আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আমরা আশা করি আল্লাহ সবাই ভালো আছেন। কিন্তু ভাই আমি ভালো নাই বিষয়টা কারণ কি, ভাই আমি এইমাত্র অফিস থেকে আসলাম, আর আপনার ভাবি একটু অসুস্থ, তার জন্য তাকে বাড়িতে পাঠিয়ে দিয়ে তার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে লালবাগ থানাতে, অর্থাৎ পুরান ঢাকাতে। তো আজকে আমি ব্যাচেলার লাইফ, আমার জীবন শুরু, পনেরোটা দিন আমাকে থাকতে হবে ওকে ছাড়া। তো আজকে যে আমি রান্নাবান্না করবো সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো। আর আমি আমার পরি দেখতে পারছেন, আমার স্ত্রী ঘরে নেই, মানে কি আমার ঘর এখন অন্ধকার, আমি একা একাই আমার সব কিছু নিয়ন্ত্রণ করতে হচ্ছে। তো আজকে আমি যা আজকে দেখেন ঘরে আসার পর সব কিছু একটু উলট পালট লাগছে, বাট আমি এগুলো সব এখন গুছাবো। আর আপনারা সঙ্গে থাকবেন, পুরো আমার ভিডিও দেখবেন, দেখবেন একজন ব্যাচেলার মানুষ কীভাবে তার সংসারকে টিকিয়ে রাখে, সবার কিন্তু এটা শেখার দরকার আছে। প্রথমে আমি যেটা করছি সেটা হলো, আমি বাজার থেকে দুটো ই নিয়ে আসি, কলা নিয়ে কলা আনাজ নিয়ে আসি, আর ঘরে একটা ইলিশ মাছ আছে, সেই ইলিশ মাছটাকে একটু ভিজাবো পানিতে, কারণ ফ্রিজে ছিল। আজকে রান্নাবান্না ইলিশ মাছ কলা আনাজ রান্নাবান্না করবো, আর সাথে ঘর বাড়ি যেগুলো সব পরিষ্কার করবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখলে ভালো লাগবে, কারণ ব্যাচেলার লাইফ তো শুরু, আমাকে সব বুঝতে হবে। এগুলো আমি আজকে দুপুর সকালবেলা এসে সব গুছিয়েছি, তাই আমরা নতুন বাসা যাবো সামনের মাসে ইনশাল্লাহ। আর সবাই দোয়া রাখবেন। তো স্টার্টলি আমার প্রথম কাজ হবে ওই যে থালা বাসনগুলো আছে, ওই থালা বাসনগুলো ধুতে হবে আস্তে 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 আস্তে। প্রথমে রানিং করলাম আমার ঘর সব কিছু ঝাড়ু টাড়ু দেওয়া। আমার ঘরে ঝাড়ু দেওয়া শুরু হয়ে গেল, ময়লা পার নিচে পড়ে, এখন দেখতে অনেকটা খারাপ লাগে। আর পার নিচে যখন পাড়াই খ্যাত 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 শব্দ আসে। তারপর প্রথমে আমার নিশান হলো ঘর সব কিছু ঝাড়ু মাড়ু দিয়ে ক্লিয়ার করা। সকালবেলা ঝাড়ু একবার দিয়েছি, বাট তারপরে যখন আসছে একটু বালি বালি লাগছে। ময়লাটা আপাতত কোনা রাখলাম, উঠাবো। এবার আমি যেটা করবো সেটা হলো আমার থাল বাড়ি করে দেবো, কারণ থাল বাড়ি যেগুলো আমার ক্যামেরাম্যান, আমার কাছে ক্যামেরাম্যান যেহেতু আমি একা একাই, তো থাল বাড়ি করে ধোবো আমি, তারপর আমার ওগুলো কোটাকুটি করবো, তারপর ভাত সরিয়ে দেবো। দেখতে থাকুন পুরো ভিডিওটি। মাছ মাছ ইলিশ মাছটাকে পানিতে রাখলাম, ভিজিয়ে রাখলাম, থাল বাড়ি সব ধোয়া ক্লিয়ার হয়ে গেছে। তো ভাতের চালটা দিয়ে দেবো। আমার ভাত রান্না শুরু। এইবার এবার আমার টুকটাকি কাজ, এদিকে ভাত চলছে, ভাত রান্না করা শুরু করে দিয়েছি অলরেডি। এখন যেটা যেটা করবো, পেঁয়াজ নিছি আর ই নিছি, মরিচ নিছি, এগুলো করবো, আর ওটা করবো, কলা মাছটা কুটি এখানে রাখবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, সঙ্গে থাকুন।
কলা মাছ কেটে নিছি তাড়াতাড়ি করে, কলা মাছ কি থাকে তো এটার জন্য তাড়াতাড়ি করে কেটে নিছি, যাতে যাতে কষ্ট আছে কষ্ট বের হয়ে যায়। পানি দিয়ে রাখবো। আমি গরমে যেয়ে যেখানে অফিস করে আসি, আবার এসে রান্না করা ভাই খুব একটা তাপ, বেচারা থাকে, তারা বেচারা ফ্যামিলি চালায়, আসলে তাদের কি কষ্ট তারাই বোঝে। শর্টকাট কাজ করে নিছি। যারা প্রবাসে থাকেন বাইরে থাকেন তাদের তো বোঝেন যে আসলে প্রবাসে বাইরে কিন্তু কেউ রাঁধতে যায় না, সবাই নিজের নিজের রান্না লাগে, সবাই নিজের কষ্ট নিজে করতে হয়। এই করে স্ত্রী বাসায় না থাকলে তখন জামাই দেখা করে কাজ করে খেতে হয়। আর বাইরে খাওয়ার কোনো পজিশন না, বাইরে খেলে ভাই সব কিছু দাম বাড়ে। ওরে ভাই, এক প্লেট ভাত খাবেন বিশ টাকা, আর সবজি খেতে গেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, তারপরে দেড়শো দুশো টাকা পড়ে যায়। নিজে পাক করে খাওয়াটা মজা আলাদা। আমার শেষ অলরেডি একটা এবার কাটবো পেঁয়াজ। পেঁয়াজ কাটার কিন্তু মাছটা দিয়ে ফেলবো, মাছটা দিয়ে ফেলার মাছটা আমার স্ত্রী উঠে যায়, ঠিক আছে, মাছটা দিয়ে ফেলবো। মাছটা কাটার বাটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার কিন্তু তরকারি স্টার্ট। আজকে রান্না বান্না এতটুকু, এবার বেশি বড় করবো না, লাস্ট মধ্যে দেখতে করবো মজা মানে বেচারা লাইফ কত কষ্ট হয়ে থাকে, যারা ভিডিও না দেখবেন তারা আসলে বুঝবেন না, যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই বুঝবেন। কাজ ওই কাজ করতে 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 আমার এদিকে সব ওই ফাঁকে ফাঁকে আমি এবার এই কাজটা করে ফেলাইছি। মাছ মাছ তারপর দিয়া ই যেগুলো দেখতে পাচ্ছ মাছ মাছ ধুয়ে ফেলাইছি, কেটে ফেলাইছি, পেঁয়াজ মেজ কেটে ফেলাইছি, ভাত ওইদিকে হইতে আছে ইনশাল্লাহ। আজকে ভিডিওটা এতটুকুই পর্যন্ত করলাম। আর আর একটু দেখতে পারবেন সামনে আমি কীভাবে রান্নাটা করছি, মাছ রান্নাটা। সঙ্গে থাকুক, না দেখলে কিন্তু মিস করবেন। আমার ভাত হয়ে গেছে, আমার ভাত হয়ে গেছে অলরেডি। তো আমি এখন কী করবো, আমি তরকারি রান্নার জন্য প্রস্তুতি নিছি। ভাত ওখানে মার গালার জন্য দিয়েছি, এখন তরকারি এটা ছোটোটা দেবো, হাঁড়িটা দিয়ে দিলাম। তারপর এই মাছটাকে হালকা করে ভেজে সঙ্গে সঙ্গে তরকারি রান্না করব। প্রথমে আমি তরকারির মধ্যে তেল দিয়ে দিলাম এখানে। তেল দেওয়ার পরপরই তেলটা গরম হলেই আমি এই মাছটাকে ওখানে ছেড়ে দেবো আস্তে আস্তে। মাছটা হালকা ভাজা দেবো। তেলটা আমার যতক্ষণ পর্যন্ত না গরম হয় ততক্ষণ পর্যন্ত আমি মাছটা ছাড়বো না। যখন গরম হয়ে যাবে, যখন বাষ্প উঠবে, তখনই আমি কিন্তু আমার এই ইলিশ মাছটা আমি ছাড়বো। আর কালা মাছ কিন্তু পানিতে ভিজিয়ে রাখছি, আর পাশে আছে আমার পেঁয়াজ আর মরিচ। অলরেডি আমার তেল গরম হয়েছে, মাছটা ছেড়ে দিলাম। মাছগুলো হালকা ভাজা দেবো, বেশি ভাজা দেবো না।
হুম, হালকা করে মাছটা ভেজে নিলাম। ইলিশ মাছ কড়া করে ভেজলে আসলে ভাজলে মজা লাগে না, তাই হালকা করে ভাজলাম। হালকা করে ভেজে নিয়েছি মাছটাকে। এবারে আমি দেবো পেঁয়াজ, সরি এবার দিলাম পেঁয়াজ। ব্যাচেলার লাইফে রান্না তো অনেক বড় হতে পারে। পেঁয়াজের মধ্যে দিলাম, এটাকে সুন্দর মতো কষিয়ে নেব। তার সাথে একটু মরিচও দেবো, রং মরিচ আর হলুদ দেবো, আর দেবো লবণ। এতে এতে দিয়েছে পরিমাণ মতন লবণ। এবার দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দেওয়া শেষ। এবার সুন্দর করে এটাকে কষাবো। কষানো হয়ে গেলে আমি কিন্তু এবার দেবো এটাকে দেবো। এটা দেওয়ার পর পরই আমি ঢেকে দেবো ইনশাল্লাহ। কষানোর পর পর কিন্তু আমি অর্থাৎ মরিচটা কষানোর পর পর কিন্তু আমি এবার কলা আনাজটাকে ভালো করে কষাই নেব। কষিয়ে নেওয়ার পর পর কিন্তু আমি পানি দিয়ে দেবো। তারপর প্রথমে যখন গরম হবে তারপর আমি মাছটাকে ছেড়ে দেবো। বাস, আমার আজকে ইলিশ মাছ দিয়ে কলা আনাজ রান্না ক্লিয়ার। আজকে আমার সাজানো গোছানো সংসারটাকে আমি আমি একা, আমার স্ত্রী নেই, যার কারণে আমাকে নিজেকেই সব কিছু করতে হচ্ছে এর মধ্যে। এরকম কিন্তু আমি ব্যাচেলার লাইফও পার করে দিয়ে আসছি, আর সংসার জীবনও পনেরোটা দিন পার করতে হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব না, যখন রান্নাটা শেষ হয়ে যাবে তখন আমি শেষ করে দেবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সব কিছু কষানোর পর অর্থাৎ আমার কলা আনাজ কষানো কষানোর পর তারপর পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর পরই এখন আমি দেবো মাছটা ছেড়ে। মাছটা ছেড়ে দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দেবো। এই যে মাছটা এখন এই ফুটন্ত পানিতে ছেড়ে দিতে হবে। এখন আমি কী করবো, এটা সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন আস্তে আস্তে কিন্তু হয়ে যাবে রান্নাটি। তো অলরেডি আমার রান্নাবান্না সব ক্লিয়ার শেষ, তরকারি হয়ে গেল। আর তার মধ্যে আমি কি করছি জানেন, আমার পুরো ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফেলেছি। ভাত এখানে রাখছি, কারণ আমি তো একা আজকে ভাবি না যেহেতু, তো আমি আমার ঘরটাকে সাজিয়ে ফেলেছি এর মধ্যে। আর এর মধ্যে আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকে আমার বেচারা লাইফটা কেমন গেল আপনাদের সম্পূর্ণ দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না, এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।